বর্ষা শুরু হয়ে গেল। জুন মাসের মাঝামাঝি সময় থেকে বর্ষা শুরু, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত চলতে থাকবে। সাধারণত আমরা যারা অর্কিড করি সারা বছরই সূর্যের সরাসরি আলো থেকে গাছগুলোকে একটু দূরে রাখি। কেউ হয়তো আমরা জানলার তলায় রাখছি, কেউ ব্যালকনির মধ্যে ছাওয়ায় রাখছি, কেউ বা ছাদে কোনো শেডের নিচে রাখছি, অথবা কেউ গ্রিন নেট ব্যবহার করে সূর্যের আলো থেকে একটু সরিয়ে রাখার চেষ্টা করি। তাহলে বর্ষার দিনগুলোতে আমরা এই অর্কিড গাছগুলোর জন্য কীরকম আয়োজন করব? বৃষ্টিতে ভেজাবো নাকি বৃষ্টি থেকে দূরে রাখবো? কারণ একই সঙ্গে আমরা জানি অর্কিডে কিন্তু খুব বেশি জলের প্রয়োজনীয়তা নেই। তাহলে অধিক জলে, বর্ষার জলে যদি আমরা ভিজিয়েও ফেলি তাহলে কি গাছগুলো ভালো থাকবে নাকি গাছগুলো খারাপ হয়ে যাবে? অনেকগুলো প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে। এই সমস্ত প্রশ্নের একটাই উত্তর, বর্ষায় তোমার অর্কিড গাছগুলিকে খোলা আকাশের নিচে ছেড়ে দাও, অর্থাৎ সম্পূর্ণরূপে বৃষ্টিতে ভিজতে দিয়ে দাও। প্রকৃতির কোলে এরা থাকলে খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছগুলো ঝলমলে হয়ে উঠবে এবং গতি প্রকৃতি খুবই ভালো হবে। বর্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আমি আমার সমস্ত অর্কিড গাছগুলিকে শেডের বাইরে বের করে দিয়েছি, খোলা আকাশের নিচে বৃষ্টির মধ্যে আমি রেখে দিয়েছি। এবং আগামী 3 মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, এই 3 মাস যতদিন বৃষ্টি চলবে আমি শেডের বাইরেই রেখে দেবো। সাধারণতভাবে সারা বছরই আমার অর্কিড গাছগুলি বাড়ির উত্তর দিকের জানলার শেডের নিচে থাকে, যেখানে সূর্যের সরাসরি আলো খুব একটা আসে না এবং যেহেতু শেডের নিচে থাকে বৃষ্টিও কিন্তু সরাসরি আসে না। খুব জোর ঝড় বৃষ্টি হলে যে বায়ুর চাপে যদি বৃষ্টি একটু তির্যকভাবে আসে তবেই সেটা আসা সম্ভব, আদারওয়াইজ কিন্তু এখানে বৃষ্টি আসে না। তাই আমি সম্পূর্ণভাবে খোলা আকাশের নিচে গাছগুলোকে বের করে দিলাম। সমস্ত গাছই কিন্তু বর্ষার জল পেলে দ্রুত বৃদ্ধি পায়। তার কারণ বৃষ্টির জলের মধ্যে সেই খাদ্যগুণ আছে যা গাছের বৃদ্ধিতে সহায়তা করে, বিশেষ করে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে অর্কিড খুব অল্প জলের গাছ, তাহলে বৃষ্টির দিনে রোজ দিন যে অল্প বৃষ্টি হবে তার তো কোনো কথা নেই। এক একদিন প্রচুর বৃষ্টি হয়, কখনো হয় 24 ঘন্টাই বৃষ্টি হচ্ছে, কখনো বা দেখা যায় 2-3 দিন পর পর বৃষ্টি হচ্ছে। তাই এত বৃষ্টি কি এই গাছগুলো সহ্য করতে পারবে সেটা কিন্তু জেনে নেওয়া দরকার। তাছাড়া যদি আমরা গাছগুলোকে এইভাবে ভেজাতে থাকি হতে পারে আমাদের গাছটা পচেই গেল। তো বৃষ্টিতে ভিজতে দেওয়ার আগে আমাদের কতগুলো বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে।
সাধারণত আমরা দুই প্রকারে অর্কিড গাছের জন্য পটিং মিক্স তৈরি করে থাকি। প্রথম হলো কোকো হাক্স বা নারকেল ছোবড়া। এই কোকো হাক্স ও নারকেল ছোবড়া দিয়েই শুধুমাত্র অনেকেই অর্কিড গাছ করে থাকে। আর দ্বিতীয় উপায় হলো ঝামা ইট ও কাঠকয়লা দিয়ে। এই যে গাছটা দেখছো, এটা ঝামা ইট ও কাঠকয়লা দিয়ে তৈরি। আমার বাগানের সব গাছই কিন্তু ঝামা ইট ও কাঠকয়লা দিয়ে তৈরি। এই দুই প্রকার যে পটিং মিক্সের কথা বললাম, এই বিষয় নিয়ে আমার দুটো সেপারেট ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি সেই ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার আমি বলবো প্রথম পদ্ধতিতে, অর্থাৎ নারকেল ছোবড়া দিয়ে যারা গাছ করছো তাদের জন্য। নারকেল ছোবড়ার জল ধারণ ক্ষমতা তুলনামূলকভাবে বেশি, তাই একদিন এক ঘন্টা বা তারও কম সময় যদি বৃষ্টিতে তোমার গাছ ভেজে, তাহলে কিন্তু নারকেল ছোবড়ার মধ্যে অনেকটাই জল শোষণ করে নেবে এবং সেই জল দিয়েই ও পরবর্তী একদিন বা দুদিন গাছকে জল সাপ্লাই করতে পারবে। এমন অবস্থায় গাছকে যদি আমরা পরপর 7 দিন জলে ভেজাই, অর্থাৎ বৃষ্টির জলে ভেজাই, সেক্ষেত্রে কিন্তু গাছের জলের মাত্রা অতিরিক্ত হয়ে যাবে এবং অনেক সময় নারকেল ছোবড়া যদি পুরানো হয়, তোমার গাছের শিকড়কে পচিয়েও দিতে পারে, সেটা গাছের জন্য ক্ষতিকারক হবে। তাই একটানা যদি 4-5 দিন ধরে বৃষ্টি হয়, তাহলে এক্ষেত্রে তোমাকে মাঝখানে শেডের নিচে নিয়ে চলে আসতে হবে। একদিনের বৃষ্টি যথেষ্ট। যদি পরের দিন ধরো রৌদ্র হলো বা বৃষ্টি হলো না, মেঘলা আকাশ, তাহলে বাইরেই থাক, কোনো অসুবিধে নেই। আবার যদি পরপর 2-3 দিন বৃষ্টি হয়, তাহলে কিন্তু তুমি তোমার গাছকে শেডের নিচে নিয়ে চলে এসো। এটা হলো প্রথম পদ্ধতিতে যারা গাছ করছো, অর্থাৎ নারকেল ছোবড়ায় গাছ করছো তাদের জন্য। এরপর বলবো দ্বিতীয় পদ্ধতিতে যারা কাজ করছো তাদের কথা, অর্থাৎ ঝামাইট ও কাঠকয়লা দিয়ে। তুলনামূলকভাবে এই পটিং মিক্স অর্থাৎ ঝামাইট ও কাঠকয়লার জল ধারণ ক্ষমতা অনেক কম যদি আমরা নারকেল ছোবড়ার সাথে তুলনা করি। এই কারণে অর্কিড গাছের শিকড় এখানে পচে যাওয়ার সম্ভাবনা খুব কম। তাই একটানা তোমরা বৃষ্টিতে রাখতে পারো। ঝামাইট ও কাঠকয়লা যারা গাছ করছো তাদের জন্য বললাম। এবং গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং খুব ভালোই থাকবে। এবার ভেবে দেখো, বর্ষা মানেই কিন্তু মাসের 30 দিন বৃষ্টি হয় না। কোনো কোনো দিন অল্প বৃষ্টি হয়, কোনো কোনো দিন বেশি বৃষ্টি হয়, কোনো কোনো দিন কোনো বৃষ্টিই হয় না। কোনো দিন মেঘলা আকাশ, কোনো দিন অল্প রৌদ্র, কোনো দিন বা অত্যন্ত রৌদ্র হয়, যখন সেই রৌদ্রের মধ্যে আমরা দাঁড়াতেই পারি না। এতগুলো কথা কিন্তু তোমায় ভাবতে হবে, ওই গাছটাকে কোন জায়গায় রাখবে সেইটা যখন তুমি ঠিক করছো।
আমি কি করেছি দেখো, এই ডান দিকে যে পাঁচিলটা দেখছো ছবিতে, এটা হলো পশ্চিম দিক। বাঁ দিকে যে বাড়ি দেখছো এটা হচ্ছে আমার পূর্ব দিক। অর্থাৎ পূর্ব এবং পশ্চিম দিক থেকে আমার কোনো রৌদ্র এই গাছগুলোর কাছে আসছে না। আর ওই সোজা যে অংশটা দেখছো ওটা হলো আমার দক্ষিণ দিক। ওই দক্ষিণ দিক থেকে আমার কিন্তু রৌদ্র আসে। আনুমানিক 11টা থেকে 12টার মধ্যে 25-30 মিনিট মতো রৌদ্র আসে। সেটা যতই তীক্ষ্ণ হোক না কেন এই গাছগুলো ওই 30 মিনিট রৌদ্র সহ্য করে নিতে পারবে। আমি এই কথাগুলো এই কারণে বলতে চাইছি যে 30 দিন যখন বর্ষা হচ্ছে না, আমাকে কি তাহলে আবার গ্রিন নেটের ব্যবস্থা করতে হবে যখন প্রচুর রৌদ্র হবে, নাকি আমাকে এই গাছগুলো আবার শেডের নিচে সরিয়ে নিয়ে যেতে হবে প্রচুর রৌদ্র হলে? দেখো, এটা তো সম্ভব নয় যে গাছের সঙ্গে আমরা সর্বদাই বসে থাকবো এবং রৌদ্র বেশি হলেই আমরা গাছকে সরিয়ে নেবো, আবার বৃষ্টি বেশি হলে গাছকে বাইরে নিয়ে আসবো ইত্যাদি। তো সেই কারণেই ভেবেচিন্তে একটা জায়গা নির্ধারণ করতে হবে যাতে করে আগামী 2-3 মাস অনায়াসেই কেটে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, সেটা হলো সারা মাসে 30 দিনই তো আর কখনো বৃষ্টি হচ্ছে না, তাই যখন যখনই বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ একদিন দুদিন ধরো বৃষ্টি নেই, তাহলে কিন্তু গাছকে অবশ্যই জল দেবে। গাছকে কিন্তু এই অপেক্ষায় থাকবে না বৃষ্টি হয়ে যাবে আর আমাকে গাছে জল দিতে হবে না, তাহলে ভালোই হয়। তার কারণ হচ্ছে বৃষ্টিতে গাছকে ভেজানো মাত্রই গাছের কিন্তু চাহিদা, অর্থাৎ জলের চাহিদা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। গাছ অভ্যস্ত হয়ে যাবে বেশি পরিমাণ জলের সাথে থাকতে। এবার হঠাৎ করে যদি 2-3 দিন বৃষ্টি না হয়, তখন যে শুষ্কতা আসবে তাতে কিন্তু গাছের সেই চাহিদার পূরণ হবে না। এবং আমরা যদি বাইরে থেকেও জল না দিই তাহলে কিন্তু গাছের যে বৃদ্ধিটা এগোচ্ছিল সেটা কিন্তু আবার একটু থেমে যাবে। সেই কারণে এই জল দেওয়ার বিষয়টা কিন্তু ঠিকভাবে দেখাশুনো করতে হবে। আর এর সাথেই বলবো, গাছের যে সাধারণ খাবারগুলো দিয়ে থাকো, অর্থাৎ এনপিকে, অনুখাদ্য এবং কীটনাশক যেগুলো দিয়ে থাকো, সেগুলো কিন্তু যে পর্যায়ে দিয়ে থাকো, অর্থাৎ মাসে একবার অথবা দুবার, সেগুলো কিন্তু বর্ষাকালেও সমানভাবেই দেবে। শুধু দেখে নিও যেদিন বৃষ্টি হচ্ছে না বা একটু শুষ্ক আবহাওয়া আছে সেদিন দেওয়ার। এবছর অত্যন্ত গরমের সময় যখন লু বইছিল তখন আমি বলেছিলাম অর্কিড গাছের গোড়ায় স্প্যাগনাম মস ব্যবহার করতে। এই হচ্ছে সেই স্প্যাগনাম মস। এর জল ধারণ ক্ষমতা অত্যন্ত বেশি, সেই কারণে এখন যখন বর্ষায় আমরা বৃষ্টিতে ভেজাতে চলেছি গাছগুলোকে, তখন স্প্যাগনাম মসটাকে কিন্তু তুলে বাদ দিতে হবে। তো এই মসটা কিন্তু খুব ভালো জিনিস, এটাকে ফেলে দিও না, এটাকে আপাতত তুলে রাখো, আবার আগামী বছর গরমকালে কিন্তু এটা ব্যবহার করতে পারবে, কারণ এটা খুব দামি জিনিস, সেজন্য এটা তুলে রাখাই ভালো, ফেলে দিও না। কারণ এই স্প্যাগনাম মস গাছের গোড়ায় থাকলে এবং বৃষ্টির জলে যদি গাছগুলো আগামী মাসখানেক ধরে ভেজে, তাহলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে।
সবশেষে আমি বলবো সতর্কতা। অর্কিড কিন্তু কম জলের গাছ, তাই বৃষ্টির জল যতই ভালো হোক না কেন সেই বৃষ্টির জল যেন তোমার গাছকে পচিয়ে না দেয় বা কোনো ক্ষতি না করে, এটা কিন্তু সর্বদাই লক্ষ্য রাখতে হবে। রোজ দিন কিন্তু অর্কিডের কাছে গিয়ে একবার করে তার পাতা এবং শিকড়গুলো পরিদর্শন করবে এবং বোঝার চেষ্টা করবে গাছের জলের মাত্রা যেন অতিরিক্ত না হয়ে যায়। যদি গাছ নিতে না পারে, কোনো যদি সেরকম সিমটম পাও, তাহলেই কিন্তু গাছকে শেডের তলায় নিয়ে নিও। আর মনে রাখতে হবে, সব অর্কিড গাছের সমান জল ধারণ ক্ষমতা বা জল নেওয়ার ক্ষমতা নয়। বিশেষ করে ডেন্ড্রোবিয়াম গোষ্ঠীর যেগুলো হাইব্রিড গাছ, তারা কিন্তু অধিক জলে থাকতে পারবে, তাদের স্ট্রেংথ বেশি গাছের। অন্যান্য অনেক প্রজাতির গাছ আছে যারা কিন্তু এই পরিমাণ জল নিতে পারবে না। তাই সর্বদাই তোমাদের নজর রাখতে হবে যেন গাছগুলোর কোনো ক্ষতি না হয়। আশা করছি এই বর্ষায় তোমাদের গাছ খুব সুস্থ থাকবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। দেখবে অনেক গাছেই আবার ফুলও এসে যাবে। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ধন্যবাদ বন্ধুরা।